আমার বউ সারাদিন মায়ের ওপর চিল্লায়। বিয়ের পর থেকে হাজারবার বলেছি, তাও সেই সেম অবস্থা। অবশ্য মায়ের রান্নার খুঁত ধরে, লবণ বেশি হয়েছে, তেল বেশি হয়েছে, এটা পরিষ্কার হয়নি, ওটা পরিষ্কার হয়নি, নানান রকম কথা শোনায়। আমি ওকে বুঝিয়ে বলেছি, দেখো মা বৃদ্ধ মানুষ, সব কথা কান দিও না। কিন্তু কার কথা কে তোয়াক্কা করে? এদিকে আমিও ওকে ছাড়তে পারবো না, আর মা তো মাই হয়। অফিস থেকে এসে প্রত্যেক দিন এসব দেখে কার বা ভালো লাগে বলো তো? আমি যে ওকে কয়েকদিনের জন্য বাপের বাড়ি দিয়ে আসবো সেটারও উপায় নেই। ওই রান্নাবান্না সব কিছু করে, ঘরে আবার কাজের মেয়ে নেই, মা ওসব পছন্দ করে না। নিজের ঘরের কথা আবার কাউকে বলাও যায় না। কিন্তু কিছু তো একটা করতে হবে, দুজনকে এই বিষয়টা কিন্তু বুঝতে হবে। এরপর কিছুদিন পর আমি ওকে বাপের বাড়িতে রেখেই আসলাম। আমি রান্না বান্না করি, রান্না পারি না তেমন, কিন্তু মোটামুটি ঠিকই করি, কারণ চাই না মায়ের অপছন্দের রান্না খাওয়াতে। আজ খেতে বসে দেখি খাবারের লবণ বেশি, কিন্তু মা কিন্তু খুব তৃপ্তি করেই খাচ্ছে। আমি তখন একটু অবাক হলাম। তখন ভাবলাম যে ও যখন রান্না করে তখন লবণ যখন বেশি হয় তখন তোর গোষ্ঠী উদ্ধার করে দেয়। তখন বুঝতে পারলাম সমস্যাটা কোথায়। খাওয়ার পর মায়ের কাছে গিয়ে বসলাম। আচ্ছা মা, আজ খাবারে তো লবণ বেশি হলো, কই কিছু বললে না তো? তখন মা বলল, তুই এত কষ্ট করে রান্না করেছিস, এটাই বেশি বাবা। তখন আমি মাকে বললাম, মা আমার কষ্টটা তুমি দেখলে, কিন্তু ও যখন কষ্ট করে রান্না করে কই তখন তো তুমি ওর কষ্টটা দেখতে পাও না। আসলে মা আমি তোমাকে কিন্তু দোষ বল ধরিয়ে ধরিয়ে দিচ্ছি না, আমি জাস্ট তোমাকে বলছি, ও তো অনেক কষ্ট করে রান্না করে, বলো তুমি। ওর কোনো কিছু ভুল হলে তুমি ওকে বুঝিয়ে দাও, না বুঝলে তুমি আমাকে বলো। এইটুকু বলেই আমি মার কাছ থেকে চলে আসলাম। মা অন্তত একবার আমার কথা ভাববে। পরের দিন কী করলাম, পরের দিন আমি ওকে বাড়ি নিয়ে আসলাম। এখন ইদানিং দেখছি ঝগড়া কম হয়, মাও খুব ওকে একটা কিছু বলে না। একদিন খেতে বসছি, হঠাৎ মা বলে উঠল, বাবা একটা কাজের মেয়ে রাখিস তো, সব কাজ করবে কিন্তু রান্নাটা বৌমা করবে। তখন দেখি ও আমার দিকে ফিরে মুচকি মুচকি হাসছে। তো বন্ধুরা, আসলে একটা মেয়ে অনেক আশা নিয়ে শ্বশুরবাড়ি আসে, তার ভুলগুলো ধরিয়ে শুধরে দিন নিজের মেয়ের মতো করে।
আমার মা যদি কোনো ভুল করে, কখনো স্ত্রীর সামনে সেটা নিয়ে না বলে একা বোঝানো উচিত, তবেই কিন্তু সমাজটা পাল্টাবে। তো বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র কিন্তু গল্পই নয়, এটা কিন্তু প্রতিটা বিবাহিত ছেলের বাস্তব জীবনের ঘটনা। তো বন্ধুরা, সেই বিবাহিত ছেলেদের উদ্দেশ্য করেই বলছি যে যারা এরকম প্রবলেমের সিচুয়েশানে ভুগছো, তারা এই গল্পটার মতো করেই তাদের পরিবারটাকে হ্যান্ডেল করো, তাহলে সব সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করো, আর যাদের ভালো লাগলো তারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর কার কার জীবনের সাথে এই গল্পটা মিলে গেল তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, বাই।